আলো খুঁজে পাওয়া। অনেক বছর আগে একটি ছোট্ট গ্রামে থাকত এক ছেলেটি, নাম ছিল আরিফ। আরিফের পরিবার খুব গরিব ছিল, কিন্তু তার মনে ছিল অদম্য ইচ্ছাশক্তি। ছোটবেলা থেকেই সে শিখেছিল, অভাব কখনো মনের শক্তিকে হারিয়ে দিতে পারে না। গ্রামের স্কুলে পড়ার সময় সে দেখত, শহরের ছেলেমেয়েরা কত আধুনিক সুযোগ সুবিধার মধ্যে পড়াশোনা করে। তাদের কাছে ছিল সুন্দর বই, দ্রুত ইন্টারনেট, অভিজ্ঞ শিক্ষক। আর আরিফ পুরনো বই আর অল্প কয়েকজন শিক্ষকের উপর নির্ভর করে নিজের স্বপ্ন গড়ে তুলছিল। কিন্তু সে ভেঙে পড়েনি। দিনের পর দিন কঠোর পরিশ্রম করে রাতের আঁধারে হারিকেনের আলোর পরে সে নিজের স্বপ্নকে বাঁচিয়ে রেখেছিল। যখন বন্ধুরা খেলাধুলায় মত্ত ছিল, তখন আরিফ স্বপ্ন দেখছিল বড় কিছু করার। একদিন সেই স্বপ্ন সত্যি হল। হাজার প্রতিকূলতা সত্ত্বেও আরিফ দেশের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল। সবার চোখে বিস্ময়, কিন্তু আরিফ জানত, এই সাফল্যের পেছনে রয়েছে তার অগণিত রাতের পরিশ্রম, চোখের জল আর অটুট বিশ্বাস। আরিফ পরে নিজের গ্রামে ফিরে এসে একটি স্কুল প্রতিষ্ঠা করে, যাতে আর কোন শিশুর স্বপ্ন হারিয়ে না যায় শুধুমাত্র অভাবের কারণে। শিক্ষা। জীবনের অন্ধকার যত গভীর হোক না কেন, তোমার ইচ্ছাশক্তি যদি দৃঢ় হয়, একদিন তুমি তোমার আলো খুঁজে পেতেই পারবে।